আজকের এই মিটিংয়ের পর দু লক্ষ মানুষের হাতে সরাসরি গভর্নমেন্টের পরিষেবা পৌঁছে যাবে। কেউ লক্ষ্মীর ভাণ্ডার পাবে, কেউ বিধবা ভাতা পাবে, কেউ কন্যাশ্রী পাবে, কেউ কৃষক ভাতা পাবে, নানা রকম আছে। আপনারা জানেন, আমরা যে চাষিদের জমি নষ্ট হয়ে গেছে তাদের জন্য টাকা দিচ্ছি। লক্ষ্মীর ভাণ্ডার দু কোটি মা বোনেরা আমার পান। অনেকে যারা এখনো পায়নি তারা আবেদন জানিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রীতে এবং দুয়ারে সরকারে। তাদের জন্য সুখবর, আগামী এক তারিখ থেকে আরও তেরো লক্ষ মহিলা নতুন করে এই লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। আমার কাছে অনেকে আবেদন জানিয়েছিলেন বার্ধক্য ভাতার জন্য। এক তারিখ থেকে আরও ন লক্ষ মানুষ বার্ধক্য ভাতা পাবেন। আরও এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা পাবেন। কন্যাশ্রী পঁচাশি লক্ষ আছে, আরও দশ লক্ষ বাড়বে। অর্থাৎ আরও বাড়তে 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 একদিন আমি মনে করি ওরা কোটিকেও ছাড়িয়ে যাবে। তার কারণ ওরা আমাদের গর্ব এবং ওরা আমাদের অনেক কাজ করে। মনে রাখবেন, আমরা একশো দিনের কাজে টাকা পাইনি, আমরা বাংলার আবাসন জল্পে টাকা পাইনি, আবাসন প্রকল্পে রাস্তাঘাটে টাকা পাইনি। তা সত্ত্বেও ঘর ঘর মে জল হ্যায় বলে যে নাটক অ্যাডভার্টাইজমেন্ট করা হচ্ছে, আসল সত্যটা হচ্ছে জল জল দেওয়ার জন্য জমি কে দিচ্ছে পাইপ যাওয়ার জন্য? জমি আমাদের রাজ্য সরকার টাকা দিয়ে কিনছে, তৈরি করছে রাজ্য সরকার, মেনটেনেন্স করছে রাজ্য সরকার। অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট ভাগ আমরা দিচ্ছি, আর দিল্লির নেতারা আমাদের এখান থেকে ট্যাক্স তুলে নিয়ে গিয়ে মাত্র পঁচিশ পার্সেন্ট দিয়ে বলছে করলোকে আমরা। আমি বলি না বন্ধু, এটা মিথ্যে। মনে রাখবেন, আপনাদের জেলাতেও দক্ষিণ দিনাজপুরের তিন লক্ষ উনচল্লিশ হাজার মানুষ তাদের বাড়িতে জল পৌঁছানোর লক্ষ্যমাত্রা আছে। ইতিমধ্যেই এক লক্ষ তেত্রিশ হাজার বাড়িতে পৌঁছে গেছে, বাদবাকি আর আট দশ মাসের মধ্যে সবার বাড়িতে পৌঁছে যাবে। পানীয় জলের জন্য বাড়ি বাড়ি জল পাবেন, আপনাদের কোনো কষ্ট করতে হবে না।
বালুরঘাট সাংস্কৃতিক শহর নাটকের জন্ম দেয়, গানের জন্ম দেয়। মনে রাখবেন, তাকে স্বীকৃতি জানিয়ে বালুরঘাট নাট্য উৎকর্ষ কেন্দ্র করা হয়েছে, বালুরঘাট মিটিং হল করা হয়েছে, নাম দিয়েছি বালু ছায়া। বালুরঘাট রবীন্দ্র ভবনের আধুনিকীকরণ করা হয়েছে, বালুরঘাট মিউজিয়ামের সংস্কার করা হয়েছে, বালুরঘাট স্টেডিয়ামের সংস্কার করা হয়েছে, বুনিয়াদপুর বাসস্ট্যান্ড করা হয়েছে, গঙ্গারামপুর মার্কেট কমপ্লেক্স হয়েছে, মাঝিয়ানে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস তৈরি হয়েছে। আর এখন থেকে জেলায় জেলায় ছেলেমেয়েরা জানবেন, যারা ব্যবসা করতে চান চল পঁয়তাল্লিশ বছর পর্যন্ত পাঁচ লক্ষ টাকা করে গভর্নমেন্ট তাদের দিচ্ছে। যে টাকা দিয়ে সেই লোনটা গভর্নমেন্টই দেবে, সেই টাকা দিয়ে আপনি দোকান করতে পারেন, ব্যবসা করতে পারেন। সেই প্রকল্পটার নাম হচ্ছে ভবিষ্যৎ। আপনারা জানেন, যারা কন্যাশ্রীর মেয়েরা, আগে বাবা মায়েরা চিন্তা করত মেয়েটাকে বিয়ে দিয়ে দিই, তা নাহলে পড়াবার খরচা পাবো কোথায়। আজকে মা আম্মারা বুকে হাত দিয়ে বলুন তো, মেয়েদের জন্য আপনারা গর্ব করেন না? তারা আজকে স্কুলে স্কলারশিপ পাচ্ছে, কলেজে স্কলারশিপ পাচ্ছে, ইউনিভার্সিটিতে পাচ্ছে, ক্লাস নাইনে বিনা পয়সার সাইকেল পাচ্ছে, ক্লাস টুয়েলভে স্মার্ট কার্ড পাচ্ছে, ছেলেরাও পাচ্ছে, ঐক্যশ্রী পাচ্ছে, সবুজ সাথী পাচ্ছে, শিক্ষাশ্রী পাচ্ছে, মেধাশ্রী পাচ্ছে, যোগ্যশ্রী পাচ্ছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাচ্ছে, স্মার্টফোন পাচ্ছে। সবটাই কিন্তু আমাদের সরকার করছে। একশো দিনের টাকা কাজ করিয়ে টাকা দেয়নি কেন্দ্র, মানে দিল্লি। গ্রামীণ রাস্তার টাকা দেয়নি, তাও আমি পঁচিশ হাজার গ্রামীণ রাস্তা রাজ্য সরকারের টাকা দিয়ে করে দিচ্ছি। মনে রাখবেন, যে রাস্তাগুলো ভেঙে ভেঙে গেছে পরপর করব। একশো দিনের কাজ বন্ধ করে দিলেও আমরা রাজ্য সরকার থেকে চল্লিশ দিনের কাজ দিয়েছি যারা জব কার্ড হোল্ডার। আর আগেও একশো দিনের কাজ যখন ছিল তখনও চল্লিশ জনের বেশি অ্যাভারেজ কখনো হতো না।